হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি।
গাইস, আমি এখন যমুনা নদীর দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আপনারা হয়তো সামনে শুধু বালি আর বালি দেখতে পাচ্ছেন, কারণ যেহেতু এখন শীতকাল, নদীর পানি অনেক কমে গেছে, কমে অনেক দূরে চলে গেছে, তাই জন্য এখন আপনারা নদীতে পানি দেখতে পাচ্ছেন না। খালি চোখে পানি দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় হয়তো তেমন একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আপনারা আমার সাথেই থাকুন, যমুনা নদীর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন।
গাইস, এখন যেহেতু শীতকাল, তাই জন্য নদীর পানি অনেক দূরে চলে গেছে। চারপাশটা আপনারা শুধু একবার দেখেন, শুধু বালি আর বালি, কোনো পানি নেই। পানি আছে অনেক দূরে। এখন নদীর পাড়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কত দূর কি হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ। এখানে শীতকাল হলেও কিন্তু আমার এখন প্রচুর গরম লাগছে। চারপাশে শুধু বালি মাটি আর বালি মাটি, আর আরেকদিকে রোদ, যার ফলে গরমে গাটা ঘেমে যাচ্ছে। যদিও এখন শীতকাল, তবুও গরম। ক্যামেরায় হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। নদীর প্রায় অনেক কাছে চলে এসেছি আমরা। গাইস, অনেক লম্বা পথ হাঁটার পরে আমরা নদীর পাড়ে চলে এসেছি। ক্যামেরায় দেখা হয়তো বোঝা যাচ্ছে না কতটা দূরে। অনেক পথ হাঁটার পরে নদীর পাড়ে অবশেষে পৌঁছে গেলাম। চারপাশটা শুধু একবার আপনারা দেখেন। গাইস, অনেক পথ হাঁটার পরে নদীর পাড়ে চলে আসলাম। আমার পিছনে শুধু নদী আর নদী, দেখেন চারপাশটা।
গাইস, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।